স্ত্রীকে তা"লা"ক দিয়ে অভিমান করে স্বামী দুনিয়া থেকে বিদায় নিল। দীর্ঘ 18 বছরের সংসার এক পলকে শেষ হয়ে গেল। স্ত্রীকে তা"লা"ক দিয়ে পুনরায় ফিরিয়ে আনার চেষ্টায় ব্যর্থ হয়ে অভিমান করে দুই সন্তান রেখে স্বামী গলায় রশি লাগিয়ে চিরতরে দুনিয়া থেকে বিদায় নিল। মৃত্যুর পূর্বে তার নিজ মুঠোফোনে ভিডিওর বার্তার মাধ্যমে এর কারণ জানালো স্বামী। চাঁদপুর সদর উপজেলার ৯ নং বালিয়া ইউনিয়নের গুলিশা গ্রামের বসতঘর থেকে মহসিন গাজী বাবুর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার বাবুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করে পুলিশ। ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের স্বজনরা আঞ্জুমানের মাধ্যমে বাস স্ট্যান্ড পৌর কবরস্থানে দাফন করে। দীর্ঘ 18 বছর পূর্বে গনিশা গ্রামের মহসিন গাজী বাবু 12 নং চান্দ্রা ইউনিয়নের 5 নং ওয়ার্ড মদনার আবুল বাড়ির মেয়ে পারভিন বেগমকে বিয়ে করে। তাদের দাম্পত্য জীবনে দুই সন্তানের জন্ম হয়। বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর সাথে তুচ্ছ বিষয় নিয়ে বিভিন্ন সময় ঝগড়া হতো। বুধবার মহসিন মাছ ও শাক নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে রান্না করতে বলেন। এ সময় স্ত্রী তার কথা না শোনায় ক্ষিপ্ত হয়ে তা"লা"ক দেয় স্বামী। তারপরে স্ত্রী পারভিন বাবার বাড়িতে চলে যায়। পরবর্তীতে সে তার ভুল বুঝতে পেরে স্ত্রীকে পুনরায় বাড়িতে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু তার স্ত্রী না আসায় ক্ষিপ্ত হয়ে সন্তানকে পাশের রুমে ঘুমিয়ে রেখে পাশের রুমে আড়ার সাথে রশি লাগিয়ে চিরতরে দুনিয়া থেকে বিদায় নেয়। মহসিন খান বাবুর পারিবারিক কবরস্থান না থাকায় অবশেষে আঞ্জুমান মফিজুল ইসলামের মাধ্যমে বাস স্ট্যান্ড কবরস্থানে দাফন করা হয়। এই ঘটনায় পুলিশ চাঁদপুর মডেল থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করেন।
যে মারা গেছে
রাগের মাথায় আরে দুই কথা কইয়া ফেলাইছে।
কে মারা, কারার দুই কথা বলছে? পারভিন রে।
হ্যাঁ, পারবিন।
পারভিন আপনার কি হয়?
আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ননদ।
তাহলে স্ত্রীকে তা"লা"ক দিয়ে নিজে আত্মহত্যা করছে।
জি।
কি ঘটনা কি বলেন তো?
এটা কি দাম তো বুঝতাম না।
বলেন তো কি শুনছেন?
মানে হ্যাঁ গো, বাড়ির
এটা নিয়ে কি জানাস তুই?
রায়ন কি শুনছেন আপনি?
কি হয়েছে এটা তো আমি জানি না।
শুনছেন কি?
আমি তো যা গেল কথা
আমি শুনছি যে ইয়া করছে, হ্যাঁ আমার জ্যাঠ, আমি বাড়িতে আইসা শুনছি যে আমার জ্যাঠা ঘরের ননদের জামাই হ্যাঁ দুই কথা কয়ে দিছে।
দুই কথা কি তা"লা"ক দিছে?
জি।
আচ্ছা, পরে
দিয়ে দিছে আর কইছে যে এটা মীমাংসার ভিতরে ম্যাম পাঁচজনে বলছে যে এখন তোমার বাপের বাড়ি যাও, পরে কিভাবে কি করতে হয় এটা আমরা দেখবো।
হুম হুম
তো হ্যাঁ, আর এটা সহ্য করলো না, হ্যাঁ নিজের জীবন নিজে দিয়ে লাইছে।
স্বামী নিজের জীবন নিজে দিয়ে দিছে।
জি।
আর স্ত্রী তো এই বাড়িতে ছিল নাকি?
জি।
তাহলে তো স্ত্রীর তো কোনো দোষ নাই, যেহেতু স্ত্রী তা"লা"ক দিছে দেখে স্ত্রী চলে আইছে, তাই না?
না। জি।
এখন সম্পূর্ণ দায় দায়িত্বের লিগে যে মারা গেছে যে স্বামী, তার দায় দায়িত্ব।
জি। জি।
সে নিজে তা"লা"ক দিছে, এমনকি সে নিজে জিদ করে আত্মহত্যা করছে।
জি।
আবার বাচ্চারা নাকি নিয়ে গেছে এই বাড়ি থেকে আইসা,
বাচ্চা নিয়ে গেছে আর হ্যাঁ,
বাচ্চারা এই বাড়িতে ছিল।
হ্যাঁ, নিয়ে আসো।
হ্যাঁ, তাহলে বাচ্চারে ঘুম পাড়িয়ে নিজে আত্মহত্যা করছে, এই
বাচ্চা এই বাড়িতেই ছিল। বাচ্চা।
নিয়ে যাচ্ছে।
জি।
তো,
হ্যাঁ।
জি, এটা আমি শুনি না, আইসা শুনছি।
তাই না? হ্যাঁ, আমরা ওই জায়গায় শুনছি যে বাচ্চারে নিয়ে গেছে এই বাড়ি থেকে, এমনকি সেখানে আত্মহত্যা করছে। রান্না বাড়া নিয়ে নাকি এরকম কথা কাটাকাটি হয়েছিল নাকি?
কি জানি, জানি না স্যার আমি।
ও, তাহলে আপনার হচ্ছে আত্মীয় না?
জি।
এখন তারা কোথায় গেছে?
তারা চাঁদপুর বলে, চাঁদপুর গেছে।
চাঁদপুরে গেছে। তাহলে লাশ আঞ্জুমানের মাধ্যমে দাফন করবে, তাদের কবরস্থান নাই না?
আছে কিন্তু তারা জানেন না, বুঝছি বুঝছি।
ওটা জানি না আমি।
দেওয়ার খালতো ভাই বাবু।
কি নাম ওর? বাবু। বাবু কি বংশ কি গাজী?
গাজী।
আচ্ছা, তো এই যে আত্মহত্যা করছে কি কারণে?
কোনো কিছু এটা দেখলাম না, এদের দেখলাম বউ লিয়া মনোবাদ হইল।
বলে কি লিয়া মরামত হয়েছিল বললে?
বউ বেড়াইতে গেছিল, আয়নের দেরি হয়েছে।
তো তালাক দিছে কি লিয়া?
এই এর দূরে দেখি মনের ভিতরে কি আছে
না, ওই যে না, এই যে রান্না বান্না নিয়ে নাকি কথা কাটাকাটি হয়েছিল।
ওই হেগুলা তো মনে করেন হেগুলি জামাই বউ কি হয়েছে না হয়েছে এর দূর কই থাকতো না, কিন্তু আমরা জানি যে ওই বেড়াইতে গেছে, বউ আয়নের একটু দেরি হয়েছে।
আচ্ছা, তো এই সালিশি বৈঠক অন্য কথা ছিল? সালিশি বৈঠক হয়েছিল, সালিশি হয়েছিল, ওই কি কইছিল সালিশিতে কি?
হ্যাঁ হয়েছিল। ওই হেরা কইছে যে আমরা কইছে যে আমগো বউ আমরে রাখবো, আমরা ওগো কাছে দিতাম না, কিন্তু ওগো কাছে দিলে যে কোনো একটা বিপদ আঙ্গ গর্ত হারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে যদি অন্য যদি করে থাকে তাই সেটা অন্যটা আমরা সংশোধন
এই
করিয়া আমগোটা আমরে রাখবো, তাহলে আপনারা আমগো বউ আমগো কাছে থুয়া যান, ওরা আর আমগো কাছে থুয়া যায় না, অগো বউ ওরাই লইয়া গেছে মেম্বারের সিদ্ধে সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোন নাম হলো পারবিন।
ভোট নাম হলো পারবে। তো দুইটা বাচ্চা আছে লগে, একটা বাচ্চা ঢাকা থাকে আর একটা বাচ্চা কোলো
আচ্ছা, ঢাকা কার কাছে থাকে?
ঢাকা ওই ওর খালতো ভাইয়ের কাছে থাকে।
ও কি করে?
এমনি কোনো কাম করে না, তো কাজ শিখতে দিছে বাচ্চা থেকে।
তাহলে বউ না আসার কারণে সে আত্মহত্যা করছে, বাচ্চারে সে সাথেই রাখছিল, বাচ্চা নিয়ে আসার পরে সে আত্মহত্যা করছে।
জি না, বাচ্চা ওই লই এসে কালকে সকালে। জি জি।
হ্যাঁ, আপনারা কেমনে দেখছেন? দেখছেন কেমনে?
আমরা এই যে আমগো ওই যে ছোটো বাচ্চারা ওই ঘরে টিভি আছে, আবার এই যে মোবাইল আছে, তো এই ওরা একদিন চাইতে গেছে, ওই খেলাইতে গেছে, ওই ছোটো বাচ্চার লগে খেলাইতে যায় দেখে এই অবস্থা হয়, চিল্লিয়া বিল্লিয়া উঠছে উঠছে, আরে আমরা আবার যাইয়া দেখি এই অবস্থা হয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আত্মহত্যা করছে। পরে পুলিশ
আমরা সবাই মিলে খেলি না, তারপরে আমরা ফাইমের জায়গাতে গেছি আর ওর আব্বু আর এক বিছানায় ঘুমাইছিল।
এই
তারপর আমরা ওদিকে গেছি, যাই আমরা ফাইমের কাছে যাই দেখি কি ফাইমে ঘুমায় আছে। তারপর আমি রুমে গেছি, যাই দেখি কি কাকা জুতা কাকা নাই। তারপরে উপর দিকে যাই দেখি কি কাকায় এমন হয়ে রয়েছে। তারপরে আমি শিক্ষা দিছি আর সবাই ওইখানে গেছে।
ঝুলিয়া রয়েছে নাকি?
যে
আচ্ছা, কটার সময় ঘটনা ঘটে
যেমন
জানো না? তুমি গেছো, ঢুকছিলা কটায়?
আমি ঢুকছি আসরের পরে, ঘুমাইছিল এই সামনের রুমে ঘুমাইছিল।
তো বাচ্চা কই আছিল? বাচ্চা ও সামনের রুমে বাচ্চা ঘুমিয়ে রাখিয়া তার বাবা নিজে আত্মহত্যা করছে নাকি?
জি
আর তুমি সর্বপ্রথম দেখছো।
জি।
তোমার কি নাম?
সাদিয়া।
সাদিয়া। তোমার কি হয় বাবু?
আমার স্বাস্থ্য ভাই, ইয়া চাচা।
তোমার চাচা।
জি জি
বাবু তোমার চাচা। তো তুমি দেখে সবাই জানাইছো।
জি
আচ্ছা, তারপরে পুলিশ আসছে, পুলিশ এসে পরে লাশ নিয়ে গেছে, এই তো?
জি জি।